পাঁচ হাজার টাকা পেয়ার ডিএনএ সহ, বাসায় টিয়া পাখির বাচ্চা সহ টিয়া আছে, দিতে পারবে।
আর অনেক কালেকশন আছে। কথা বলতে পারে? কি কি কথা বলতে পারে?
জি, এটা তিন হাজার টাকা। মিঠু বলে পিকু বলে অনেক। এটা পড়বে আপনার হলো ছয় হাজার টাকা রানিং।
এটা হচ্ছে আপনার হেভি পাল নিতে চাই, এটা দাম পড়বে নয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হেভি পাল ডিম বাচ্চা
এখানেও পালের মতো একটা শেপ আছে পাল। আর চ্যানেল দেখা আছে ফিক্স পড়বে চল্লিশ, এগুলোর দাম
যদি আপনার
হাজার টাকা টাকা করে পাঁচ হাজার টাকা।
পড়বে সাড়ে ছয় হাজার। এখানে জোড়াটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ। পাইনাপেলের সবগুলো ডবল রেড চেক, অবশ্যই দেখে নেবেন যে বক্সের ভিতরে ইঁদুরে বাসা বাঁধছে কিনা।
আঠারো মাত্র পনেরোশো, তেরো হাজার টাকা।
মাত্র পনেরোশো। আর সানকোন তেরো হাজার টাকা। এটা green cheek male, D N A card, red belly D N A পঞ্চান্ন হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে।
মাত্র জি
পাইনাপেল গ্রিন চেক কোনুর, এটা বয়স এক পিস বেবি আছে একই ঘরে, নিজস্ব হল্যান্ডের, একদম হল্যান্ডের বিগ সাইজের, একদম সেই কালার।
জি, এটা অসাধারণ কালার। আসসালামু দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেছেন তাদের সবাই প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আর আমি মনীষ সাহেব চলে আসলাম আজকে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার, যেটা mirpur এক নম্বর পাখির হাট বাজারে। আর এই বাজারে আসে দেশি এবং বিদেশি সব ধরনের পাখি। আর আপনি এখন আমি নামাজের পর পর দুইটার পরে, তো বাজারটা পুরাই ফাঁকা এখন। সকালে বাজারে ছিল অনেক ভিড়। আর আজকের পাখির হাট বাজারের অস্থির অস্থির পাখির কালেকশনের নাম এবং দাম আপনাদেরকে সবকিছু জানাবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। চলে আসছি বশির ভাইয়ের দোকানে। আর বশির ভাইয়ের দোকানে আছে অস্থির কিছু বেবির কালেকশন।
এই যে ভাই,
তো আমরা বশির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই,
তো ভাই আজকে অনেকগুলো বেবি নিয়ে আসছেন।
আজকে সুন্দর সুন্দর হোম ব্রিডের বেবি আনছি, নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, কয়েকটা মিউটেশনের বেবি আছে, প্রতিটা মিউটেশনের বেবির নাম এবং দাম আমার দর্শকদেরকে জানাই দেন ভাই।
জি ভাই, প্রথম ভাই এই হাতে একটা আছে, এটার দাম বলতেছি ভাই।
জি ভাই, এটা বয়স হচ্ছে কতদিন?
এটা হলো পাইনাপেল গ্রিন চেক কোনুর, এটা বয়স এক বছর, একদম ফুল টেম করা, সুপার টেম যেটা বলে আর কি।
জি, সুপার টেম,
জি ভাই, এটার দাম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা।
জি ভাই, এই যে দেখেন কালার টালার সব দেখাই দেই, এই যে সব দিকে, এই যে দেখেন সুপার টেম।
হ্যাঁ, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। জি,
এটা কিন্তু বেবি না, এক বছর বয়স, পুরো এক বছর।
এক বছর বয়স,
এই যে দেখেন সেলফি সব।
সেলফি।
এই যে গেল এটা।
হুম,
এরপর আছি আপনার একে একে চলে আসতেছি ইনশাল্লাহ। এইবার আসি সানকুনুর, এই দেখেন হাই কোয়ালিটি সানকুনুর, তিন পিস বেবি আছে একই ঘরে, নিজস্ব হোম ব্রিডের বেবি ভাই।
হাই কোয়ালিটি মিউটেশন। জি ভাইয়া, এগুলোর বয়স হচ্ছে কতদিন ভাইয়া?
এই যে দেখেন ভাই, পাঁচচল্লিশ দিন মাত্র, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন এই চলতেছে।
মাত্র পঁয়তাল্লিশ দিন। জি ভাইয়া, হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। দাম হলো তেরো হাজার পাঁচশো, একদম তেরো হাজার করে ফিক্স।
একদম তেরো হাজার টাকা ফিক্স।
জি ভাই, কোয়ালিটি সেই। এবার আসে ringneck একটা বড়, এই যে সাইজ, এটা সবাই চামচে খাওয়াইতে পারবে।
হ্যাঁ, হলুদ টিয়া চামচে খাওয়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ টিয়া, এই যে দেখেন হল্যান্ডের, একদম হল্যান্ডের বিগ সাইজের, সম্ভবত বাচ্চাটা মেল বাচ্চা হবে।
জি, এটার বয়স হচ্ছে কতদিন? জি,
এটা তেরো হাজার টাকা ফিক্স, বয়স চল্লিশ দিন।
বয়স কত দিবে? বয়স চল্লিশ দিন।
জি ভাই, এই দেখেন, এই দাঁড়াইলে বোঝা যায় পাখিটা কত বড়, এই যে দেখেন বিগ সাইজের, এই যে দেখেন।
হ্যাঁ, বিগ সাইজের দেখা যাচ্ছে বেবিটা। হ্যাঁ, অনেক বড়।
এরপর দেখাই যে এই যে পার্লি কুনুর আছে দুই পিস ভাই, এই যে একদম সেই কালার, সাইজও ভালো, আশা করি মেল ফিমেল হবে আর কি দুইটা।
পারলি কোনো অসাধারণ কালার। জি
এটা সিঙ্গেল পিস নিলে আট হাজার করে পার পিস, আর জোড়া নিলে একদম পনেরো হাজার টাকা, জোড়াটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
জি, জোড়াটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
গেল পার্লি কুনুর। এইবার আসি একটু ছোট সাইজের, এই যে ringneck আছে, এই যে দেখেন, এই একটু ছোট সাইজের, এই যে
একটু ছোট সাইজের। হ্যাঁ, ringneck টিয়া। এগুলোর বয়স কত দিন?
এই এগুলা ভাই পঁয়ত্রিশ দিনের বাচ্চা, এগুলা মাত্র পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিনের বাচ্চা মাত্র।
তিনটা একই ঘরের বেবি, একটা নর হবে, দুইটা মাদি হবে, শিওর কনফার্ম এটা ধরা যায়।
জি জি কনফার্ম। হ্যাঁ,
জি ভাই, এগুলা তেরো হাজার করে পার পিস, তেরো হাজার পাঁচশো করে রাখা যাবে,
তেরো হাজার পাঁচশো করে রাখা যাবে, বারো হাজার পাঁচশো করে রাখা যাবে।
বারো হাজার পাঁচশো সরি। জি ভাই, এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এই যে দাঁড়াইছে অনেক বড়, এই সবগুলো হল্যান্ড ব্রিডের পাখি।
হ্যাঁ, কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো খুবই অ্যাক্টিভ আছে।
জি ভাই, এই পাশে আছে আপনার ফিশার, ফিশার লাভবারের দুইটা মেল আছে ভাই, মেল দুইটা পার পিস পঁচিশশো করে ফিক্স দাম, পঁচিশশো পার পিস পঁচিশশো টাকা।
জি, আর এখানে একটা লাভ বাড় দেখতেছি। হ্যাঁ জি, পার পিস পঁচিশশো করে একদম। হ্যাঁ, দামাদামি করানো যাবে না।
হ্যাঁ একদম। এরপর cockatiel এর একটা মেল আছে, হাফ টেম করা ভাই, হ্যাঁ ফুল অ্যাক্টিভ এবং ভালো কোয়ালিটির এটা মেলটা, দুই হাজার টাকা দাম।
এটা হাফ টাইম। জি, দুই হাজার টাকা দাম।
এরপর এই পাশে একটা জোড়া আছে ভাই, ফিশারের জোড়া, জোড়াটা running, male female confirm guarantee আছে, ছয় টাকা দাম।
জি জি জি, ছয় হাজার টাকা।
জি ভাই,
আর এই ছিল বসিরের কাছে আজকের কালেকশন হাটে। আর বসে ভাই, এই গরমে পাখির সমস্যা হয় না?
হ্যাঁ আজকে আপাতত এই মোটামুটি শেষ। গরমের সমস্যা তো একটু হয়, এই জন্য আমরা পাখিও হাটে কম আনছি, একটু যত্ন নিতে হয় এক্সট্রা গরমের জন্য, একটু ফ্যান ট্যান দিতে হয়, পানি স্প্রে করতে হয়, খাবার দাবার একটু ভালো দিতে হয়, এই আর কি, টেম্পারেচারটা ঠিক রাখতে হয়।
জি, এক্সট্রা একটু বেশি যত্ন নিতে হয়। জি আচ্ছা ভাই, জি, আর আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero seven one eight three eight seven eight six eight location.
হ্যাঁ, Location mirpur দশ গোল চত্বর।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ। তো ভাই গরমে কিরকম বেচা কিনা হাটে?
আছে আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি।
তো ভাইয়া যতগুলো পাখি নিয়ে আসছেন প্রতিটা পাখির দাম এবং নাম আমার দর্শকদেরকে জানাই দিবেন।
জি ভাই ইনশাল্লাহ।
তো ভাইয়া শুরু করবো কোনটা দিয়া?
এখান থেকে শুরু করেন টেম্বার দিয়ে, আমাকে তো সবাই টেম্বার দিয়ে চিনে মোটামুটি।
হ্যাঁ, সবসময় তো টেম পাখি ভাই আপনার কাছে।
জি জি, টোটাল ছয় পিস আছে টেম পাখি।
হাতে দুইটা কি টেম পাখি? আচ্ছা বলো তাহলে টেম দুইটা পাখি কয় পাখি? ছয় পিস।
জি, বাসায় আরো আছে।
আচ্ছা, বাসায় আরো আছে।
জি,
আচ্ছা, টেম পাখির দাম চাচ্ছেন কত ভাইয়া?
লুটিনো হেভি পাল, এটা লুটিনো হেভি পাল কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা কথা বলতে পারে, এটা তিন হাজার টাকা।
কথা বলতে পারে? কি কি কথা বলতে পারে?
জি, এটা তিন হাজার টাকা। মিঠু বলে পিকু বলে অনেক ধরনের শীষ দেয়।
অনেক ধরনের শীষ দেয়।
এখানে যা আছে এগুলো সব টেম।
এখানে যা আছে সব টেম।
হ্যাঁ, লুটিনো হেভি পাল গুলো আপনার দাম পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
তারপর গ্রেটার টেম, এটা পড়বে দুই হাজার টাকা, কথা বলতে পারে।
কথা বলতে পারে তাও।
জি, এটা পড়বে আপনার হলো ছয় হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ছয় হাজার টাকা। Running pair,
জি, এই পেয়ারটা পড়বে ছয় হাজার, রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার।
জি, সিঙ্গেল মেল, এটা কথা বলতে পারে দুই হাজার টাকা, বাট কামড় দিবে।
দুই হাজার কামড় দিবে।
জি, জাপানিজ গুলো দুই হাজার টাকা পেয়ার, এগুলো আপনার পড়বে পঁচিশশো টাকা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফ্লাওয়ার কোয়ালিটি মাশাআল্লাহ।
আর দুই হাজার টাকা পেয়ার, পঁচিশশো টাকা পেয়ার। আবার লাভ পাখিটা?
এখানে সবগুলো টেম, লুটিনো রেডেড অপালাইন যেটা, এটা এটা বয়স পনেরো মাস, এটা ফিমেল, এটা ফুল টেম, সুপার টেম, এটা চার হাজার টাকা ফিক্স।
জি জি জি
আর বাকিগুলো পার পিস পঁচিশশো টাকা টেম।
এগুলো আপনার পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার ডিএনএ সহ, ফিক্সড price.
আর এখানে কিছু দেখতেছি ডিএনএ সহ ফিক্সড price.
অরেঞ্জের অপালাইনটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি
এগুলো পড়বে পাঁচ হাজার টাকা পেয়ার, ফিক্সড price একদম।
Fixed price.
জি,
আর আর কি কালেকশন আছে আপনার কাছে ভাইয়া?
আজকে এই পর্যন্তই আছে।
আজকে এই পর্যন্তই আছে।
জি, বাসায় টিয়া পাখির বাচ্চা সহ টিয়া আছে, দিতে পারবে।
আর বাসাতে আরো অনেক কালেকশন আছে,
জি,
দিতে পারবো। আচ্ছা ভাই, তাহলে আপনার phone number location বলে দেন।
phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Jatibazar.
Zero one double eight seven five seven six five zero two. বন্ধুরা চলে আসলাম এক নম্বর হাটে আপনাদের সকলের ভালোবাসার মানুষের কাছে, আমাদের আরিফের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
Osthir Pakhi অনেকক্ষণ পরে আসছে, আমিও আজকে অনেক লেটে আসছি, অলমোস্ট সাড়ে বারোটা বেজে গেছে ভিডিও দিচ্ছি।
জি আমিও লেট করে আসছি। জি জি
আর চলেন আমরা এখান থেকে শুরু করি আপনাদের ভালোবাসার কিছু পাখি দেখানোর জন্য।
আচ্ছা,
আচ্ছা আমি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আপনার হেভি পাল, হ্যাঁ হ্যাঁ মানে মল্টিং আছে, হেভি পাল এরকমই হয়, পাল আবার একটা পুরা হলুদ হয়।
হেভি পাল। জি জি
আর এটা হচ্ছে আপনার পাল ওয়ান ডটের হচ্ছে আপনার মেল।
জি
এই যে দেখতে পাচ্ছেন ওয়ান ডট দেখা যায় কিনা আমি জানি না, এই যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। জি
এই পেয়ারটা যদি নিতে চাই এটা দাম পড়বে নয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
জিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ। জি আর
আর একটা হচ্ছে ব্ল্যাক আই, মেলটা হচ্ছে ব্ল্যাক আই, ফিমেলটা হচ্ছে রেড আই।
জি
এইখানে যে এগুলো আছে এখানকার পেয়ার গুলো পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এগুলো ডিম বাচ্চা করা ফ্রেশ পাখি, একদম দেখতে পাচ্ছেন সবগুলো ফ্রেশ।
জি হ্যাঁ সবগুলোই ফ্রেশ।
এখানেও পালের মতো একটা শেপ আছে পাল, আর এখানে একটা মাথা হচ্ছে আপনার রিং এর মতো, মানে খুবই সুন্দর লাল, পুরাটা মাথায় লাল।
জি হ্যাঁ
এগুলো সব সাড়ে সাত হাজার টাকা করে পড়বে।
সাড়ে সাত হাজার।
এখানে একটা আপনার প্রতিবন্ধী পাখি আছে, তার মেরুদণ্ড বেঁকা।
এটা প্রতিবন্ধী।
হ্যাঁ, যদি এক জোড়া পাখি না এটার সাথে ফ্রি দিয়ে দিব, মানে অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ মুডে আছে মেলটা, কিন্তু ব্রিড করতে পারবে কিনা জানি না।
জি
এখানে ক্রিমসন ব্যালিড কুনুর আছে রানিং, যদি আপনার চ্যানেল দেখে আছে ফিক্স পড়বে চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার।
জি, এখানে lovebird আছে কিছু মিউটেশনের, লটিনো অপালাইন গুলো হচ্ছে আপনি নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ, বক্স দিয়ে দিতে পারবেন। এগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে। পারবুলো একটা মেল আছে সিঙ্গেল ডিএনএ করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
জি
তারপরে ও উপরে ভায়োলেটটা, ওইটা হচ্ছে হোয়াইট হেড ভায়োলেট, এটা পঁচিশশো টাকা, ওইটা ডিএনএ করা মেল। আর এখানে পার ব্লু সাথে এই যে পার ব্লু ইউইং আছে, ভায়োলেট ইউইং আছে, ঠিক আছে, কোবাল মার্কস আছে, এগুলো যেটা নেবে পাঁচ হাজার টাকা জোড়া।
জি আরিফ ভাই
আর গ্রিন ফিশার এখানে জোড়াটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, এখানে হচ্ছে আপনার cockatiel একটা বেবি আছে, টেম সেলফিট, এই যে একা একা খেতে পারে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
সেম জি পঁচিশশো টাকা।
এখানে cockatiel ইয়া পনেরো আছে ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন গ্রিন চিক, এটা এটার দাম পড়বে চার হাজার টাকা।
জি
পাইনাপেলের সবগুলো ডবল রেড ফ্যাক্টর, এই যে এগুলোর দাম পড়বে চার হাজার টাকা, এরা একা একা খাওয়া শিখতেছে।
জি
আর এখানে lovebird আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ভায়োলেট মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ
এই বেবিগুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা করে পিস।
দুই হাজার টাকা করে পিস।
রোজি পিস পিস আছে, এই যে এখানে আরেকটা আছে হচ্ছে আপনার, এটাও রোজি হবে।
এখানে একটা খুবই ছোট আছে, যারা ছোট বাচ্চা নিয়ে কাজ করতে চান, এটা হচ্ছে আপনার এখনো কি আসবে বলা হচ্ছে না, তো এটা রোজি হওয়ার সম্ভাবনা আছে, রোজি পিস মাথার সুন্দর একটা সিঁদুরের মতো লাল আসবে।
জি জি লাল আসবে।
জি
আর এই ছিল আরিফের পাখির কালেকশন। বরাবরের মতো আমরা একটা হ্যান্ডফিড পাই আরিফের কাছ থেকে।
হ্যান্ডফিড আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনাদের রেসপন্স পাচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি
সর্বনিম্ন দুইশো গ্রাম নিতে পারবেন, সর্বোচ্চ যার যতটুকু লাগে ক্যাশ অন ডেলিভারি, একদিন আগে বললে পরের দিন আপনি পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে এক হাজার টাকা কেজি, দুইশো গ্রামের দাম দুইশো টাকা, তিনশো গ্রাম তিনশো টাকা, পাঁচশো গ্রাম পাঁচশো টাকা।
জি আরিফ ভাই,
আর এই হ্যান্ডফিড গুলো খাওয়ানোর সময় অবশ্যই ভালো করে একটু পানিতে গুলিয়ে নেবেন, গরম পানিতে গুলিয়ে নেবেন, তাহলে আপনাদের বাচ্চাগুলোর হেলথ গ্রোথ ভালো থাকবে।
জি
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, Azmanagar super market, Mirpur D S S nearest. আরেকটা বলে দিই, আপনারা যারা বক্সের অপেক্ষা করতেছিলেন, বৃষ্টি যেহেতু আসছে, আপনারা হয়তো আর এক সপ্তাহ পরে থেকে বক্সগুলো দিতে পারেন, তাহলে একটা ঠান্ডা পরিবেশ আসবে।
জি
আর বক্সগুলো দেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যে বক্সের ভিতরে ইঁদুরে বাসা বাঁধছে কিনা। বক্সগুলো রোদ্রে দিবেন, নিম পাতা দিয়ে সিদ্ধ করে স্প্রে করে দিবেন, যাতে কোনো জীবাণু বা ছত্রাক না থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই গরমে হাতে কি নিয়ে আসছেন আজকে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি,
অল্প কিছু পাখি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
গরমে গরম অফার দেব।
এইগুলোই আমার দর্শকদের এগুলোর নাম এবং দাম সবগুলো বিস্তারিত বলে দেন।
cockatiel এর বেবি,
তুমি cockatiel দিয়ে শুরু করবো।
হ্যাঁ cockatiel গুলো আঠারোশো, দুই হাজার, বাইশশো না, মাত্র পনেরোশো।
আঠারো মাত্র পনেরোশো।
কেউ দিতে পারছে এই হাটে? মনে হয় না।
না, এটা তো কেউ দিতে পারে না এখনো।
পনেরোশো টাকা পার পিস, ফিক্স দাম।
পার ঠিক দাম। হ্যাঁ মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর।
তাও লুটিনো পাল হলুদ আছে, মার্কেটে এখন বাইশশো টাকা চলতেছে বর্তমানে।
হ্যাঁ লটিনো পাল তাও। জি হ্যাঁ হ্যাঁ পানকুরু তেরো হাজার টাকা।
আর সানকোনো তেরো হাজার টাকা, হ্যাঁ per piece.
হ্যাঁ Per piece
Yellow ringneck বারো হাজার টাকা পার পিস, পার পিস।
বারো হাজার টাকা পার পিস মাত্র।
এই পাশে এক জোড়া দুই দুইটা green cheek male, D N A card, red belly D N A সহ,
জি
এটা পাঁচ হাজার টাকা পার পিস, সাড়ে চার হাজার টাকা জান ডিএনএ করা সাড়ে চার।
পাঁচ হাজার টাকা পার পিস। এটা কি ডিএনএ করা? আচ্ছা
এক জোড়া কনুর আছে সানচিক, এটার সাথে lovebird বাজিগার যেটাই না ফ্রি, পঞ্চান্ন হাজার টাকা, যেটাই না ফ্রি, পঞ্চান্ন হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, এটার সাথে এখান থেকে যেটাই নেই ফ্রি একদম মাত্র মাত্র পঞ্চান্ন হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ
ব্লু কোনো দোনোটাই টেম ষোলো হাজার টাকা চাচ্ছি, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আচ্ছা আজকে কালেকশন এই ছিল আপনার কাছে,
এই ছিল, বাসায় আরো পাখি আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করতে হবে। আচ্ছা দর্শকদের আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।